আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো এই তো বর্ষাকাল, বৃষ্টি তো থামছেই না, একটু পরপরই বৃষ্টি আসে। আর ফুলগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর সবুজের মাঝখানে যখন হলুদ ফুল থাকে সেটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর গাছের পাতা যেহেতু সবই সবুজ, সবুজের মাঝখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল আসলে সবই সুন্দর লাগে। তো যাই হোক, আজকে থাম্বনেলে যেমনটা দেখছেন যে মৃত প্রায় গাছগুলো আমরা কিভাবে বাঁচিয়ে তুলব, কারণ এখন যেহেতু বৃষ্টি হচ্ছে গাছে কিন্তু তেমন একটা খাবারও দেওয়া যেতেছে না, আর গাছের যে ছাদের যে অন্যান্য যে কাজগুলি আছে সেটাও কিন্তু করা যাচ্ছে না। তো আর আপনারা তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন সবাই তো জানেন যে তার আগে একটু বলে নিই, আজকেও কিন্তু আকাশটা কিন্তু খুবই মেঘলা, দেখে হয়তো বুঝতে পারতেছেন। তো দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে, কোথাও একটু রৌদ্র ওঠে আবার কোথাও বৃষ্টি হয়। তো আমাদের এখানেও আজকে দেখা যায় যে একটু বৃষ্টি একটু রোদ, হ্যাঁ এরকমই আছে। তো আবহাওয়াটা মোটামুটি ঠান্ডা আছে এই তো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমার গাছগুলি কিন্তু আমি এই সময় না থাকাতে কিন্তু অনেকটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এইখানকার বেডের যে গাছগুলি ডাঁটা গাছগুলো ছিল সেগুলো তো তুলে ফেলছি। তো এখানে আবার নতুন করে আমি ডাঁটা লাগিয়ে দিছি, কারণ আমার যেহেতু বীজ করা ছিল সেহেতু আমার আর সমস্যা হয় নাই। তো আলহামদুলিল্লাহ আশা করি হ্যাঁ কয়েকদিনের মধ্যে এগুলো আবার বড় হয়ে যাবে। আর এখন দেখা যায় টবের মধ্যে এরকম কিন্তু প্রচুর ঘাস জন্মায়, কারণ যেহেতু বর্ষাকাল আর আগাছা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়, কারণ এগুলা কিন্তু মেন গাছের থেকেও কিন্তু খুব দ্রুত এগুলা বাড়তে থাকে। তো যতটুকু সম্ভব চেষ্টা করবেন প্রতিদিন, যদি যাদের বেশি বাগান বড় থাকে তো প্রতিদিনই একটু একটু করে ঘাসগুলো কিন্তু উঠিয়ে ফেলবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে একসাথে করতে কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তো হ্যাঁ যাই হোক, আর এরকম করে মাটি খুঁড়ে দেবেন। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে কিন্তু দেখা যায় গাছের উপরে কিন্তু এরকম প্লেন হয়ে থাকলে কিন্তু শ্যাওলা পড়ে যায়, তো সেটাও দেখাবো। তো এরকম শ্যাওলাটা যাতে না জমে সেটা একটু খেয়াল রাখবেন, কারণ মাটি যদি খুঁড়ে দেওয়া হয় তাহলে কিন্তু শ্যাওলাটা তেমন একটা জমে না। আর যেহেতু আমার এই গাছগুলির অবস্থা কিন্তু খুবই খারাপ, তো এগুলো থাকবে কি না জানি না। তো এর মধ্যে আমি কিছু বীজ বপন করে দিছি, যদি সেগুলো উঠে তখন আমি এই গাছগুলো উঠিয়ে ফেলবো। তো যাই হোক, থাম্বনেলে যেমনটা দেখছেন যে মৃতপ্রায় গাছগুলো কিভাবে আমরা বাঁচিয়ে তুলব। বাঁচানোর মালিক তো আল্লাহ, কিন্তু গাছের যেহেতু জীবন আছে আমাদের তো চেষ্টা করতে হবে কিভাবে আমরা বাঁচাবো। তো আমার এই বেগুন গাছগুলা অনেকগুলি বেগুন গাছ ছিল, তা তার মধ্যে এখন দুইটা তিনটা বেগুন গাছ আছে। তো আর তার মধ্যে আমি কিছু বেগুনের চারা অলরেডি করেও ফেলছি। তো যে যেদিন লাগাবো সেদিন ইনশাল্লাহ অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখুন মাটির এই টবের মাটিগুলো কিন্তু উপর দিয়ে কিন্তু শ্যাওলা পড়ে গেছে। তো শ্যাওলা পড়ে গেছে, অনেকদিন হয়েছে যে আমি এগুলো কোনো মাটি একভাবে আগলা করে দিই নাই। তো আজকে যেহেতু একটু বৃষ্টিটা কম আছে, গাছেও কিন্তু এখন তেমন কোনো খাবার দেওয়া যাইতেছে না। আর যদি পাতলা কোনো খাবার দেন সেটা কিন্তু থাকবে না, দেখা যায় একটু পরপর বৃষ্টি আসে তখন কিন্তু সেটা কিন্তু চলে যাবে। তো এই গাছগুলাকে যে খাবারটা আজকে দিব সেটা হচ্ছে এই যে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে নিমখোল, আর যে সাদা যে জিনিসটা দেখতেছেন সেটা কিন্তু এপসম সল্ট, যেটা গাছের জন্য কিন্তু খুবই দরকারি। আর সেটাও আমি এখানে একটু করে দিয়ে দেবো, কারণ এগুলো হচ্ছে শুকনা খাবার। এগুলো যদি গাছে দেই তাহলে দেখা যাবে নিমখোলটা দিলে গাছে কোনো পোকামাকড় হবে না, গাছটা কিন্তু খুব সুন্দর। যেহেতু এখন বর্ষার সিজন, এখন কিন্তু পোকামাকড় একটু বেশি হয়, তো সেক্ষেত্রে দেখা যায় মাটিতে যে পোকামাকড়টা হয় সেটা কিন্তু না হওয়ার চান্সটা একটু বেশি, মানে নিমখোলটা দিলে একটু খুব বেশি থাকবে আর কি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা বোঝা যাইতেছে না, একটু যদি খেয়াল করেন হ্যাঁ টবের গায়ে হয়তো বা দেখতে পারবেন খুব ঝিরিঝিরি করে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, তো এরকম করে আমি এই টবটার মধ্যে দু চামচ পরি তিন চামচ পরিমাণ নিমখোল দিলাম, আর দু চামচের থেকেও একটু কম এখানে আমি এপসম সল্ট দিলাম। তো এপসম সল্টটা অবশ্যই আপনারা গাছে দিবেন, এটা এইভাবে সরাসরিও গাছে দিতে পারেন, আবার দেখা যায় স্প্রে করেও কিন্তু গাছে দিতে পারেন। আর স্প্রে করে যদি আপনারা দেন, এক লিটার পানির মধ্যে চার চামচে এক চামচ দিবেন, যে চামচটা দিয়ে আমি দিলাম এই ধরনের চামচে এক চামচ দিবেন, দিয়ে খুব ভালো করে মিশিয়ে তখন গাছটাকে পুরো পাতা এপাশ ওপাশ যে পাতাগুলি আছে যতটুকু সম্ভব একবারে পুরো ভিজিয়ে দেবেন। আর যদি কেউ গোড়ায় দিতে চান তাহলে টব অনুযায়ী আপনারা বুঝে সেভাবে দিবেন। তো এরকম একটা টবের জন্য এক থেকে দেড় চামচই যথেষ্ট। তো সেই হিসেবে বড় টব হলে একটু বেশি করে কিন্তু দেওয়া লাগবে। তো সেক্ষেত্রে আর এই সময় কিন্তু আপনারা কিন্তু যে গাছগুলি প্রায় অবস্থা খারাপ হয়ে গেছে সেই গাছগুলি কিন্তু এটা কিন্তু অবশ্যই দিতে পারেন। আর আরেকটা জিনিস দিতে পারেন, সেটা আমার কাছে এখন নাই দেখে আমি দিতে পারি নাই, তো সেটা হচ্ছে আপনার কম্পোস্ট সার, কেঁচো কম্পোস্ট হতে পারে, আর যাদের গোবর সার আছে এটাও দিতে পারেন, খুব সুন্দর কিন্তু একটা রেজাল্ট পাবেন। তো এটা হচ্ছে আমার একটা মালবেরি গাছ, এখানে কিন্তু খুব সুন্দর মালবেরি ছিল। যেহেতু ঈদের সময় না থাকতে পারায় খুব রৌদ্র ছিল, রৌদ্রের কারণে পানিটা একটু কম পাইছে, তো যার কারণে সবগুলো ফল কিন্তু ঝরে গেছে। তো এটার মধ্যে আজকে একটু খাবার দিব, কারণ যেহেতু সরষে খোল ভিজানো পানিটা এখন দিতে পারতেছি না। তো এখানেও একটু এপসম সল্ট আর একটু নিমখোল দিয়ে দেবো, যাতে করে একটু খাবারটা পায়। তো এটা যদি অবশ্যই, আর এপসম সল্টটা কিন্তু আমরা গাছের মধ্যে মাসে দুবার দিতে পারি, পনেরো দিন পর বা বিশ দিন পর। বিশ দিন পরে এর মধ্যে কিন্তু আর দেওয়া যাবে না। পাতায় স্প্রে করেন আর গোড়াতেই দেন, যেখানে দেন এই বিশ দিন পরে একবার দিবেন, তার আগে কিন্তু আর দিবেন না। বিশ দিনের মধ্যে আর কোনো এপসম সল্ট গাছের মধ্যে দিবেন না, সেতে তাহলে কিন্তু গাছে ভালো থেকে কিন্তু ক্ষতিটাই বেশি হবে। কারণ সব কিছুর একটা নিয়ম আছে, নিয়মের বাইরে কিন্তু দেওয়া যাবে না, যেহেতু এটা একটা রাসায়নিক জিনিস। তো এপসম সল্টটা কিন্তু গাছের জন্য খুবই জরুরি, এটা কিন্তু মানুষের জন্য না, এটা কিন্তু গাছের জন্য। আর এটা আপনারা পাবেন যে সারের দোকান আছে সেখানে গিয়ে যদি বলেন, বা যেখানে ওষুধ বিক্রি করে গাছের বীজ বিক্রি করে বীজের দোকান আছে, সেখানে গিয়ে যদি বলেন গাছের যে এপসম সল্ট আছে সেটা দিন, তাহলে কিন্তু ওনারা কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে, একটু দেখে আনবেন। তো এটা করে কিন্তু মাসে একবার অবশ্যই গাছে, যে কোনো গাছই হোক, সবজি গাছ হোক, ফুল গাছ হোক, ফল গাছ হোক, সব গাছে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। তো ইনশাল্লাহ আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। আজকে দিলাম, তো দেখি কয়েকদিন পর ইনশাল্লাহ আবার শেয়ার করব যে গাছগুলা কেমন কি হলো। কারণ এখন যেহেতু বৃষ্টি, আসলে অতিবৃষ্টি আবার খুব খারাপ, গাছের গোড়া সবসময় ভিজা থাকে, শিকড়গুলি দেখা যায় অনেক সময় নষ্ট হয়ে যায়। আর আমার এই যে হ্যাঁ গাছগুলো একটু দুর্বল হয়ে গেছে, তো এই গাছগুলোতে কোনো খাবারই দিতে পারতেছি না। যতটুকু বৃষ্টির পানিতে খাবার থাকে ততটুকুই, এর বেশি আসলে দেওয়া যাইতেছে না। তো এরকম করে আপনারাও যাদের গাছ মরে যাইতেছে বা গাছের অবস্থা খুবই খারাপ, এই ট্রিটমেন্টটা করতে পারেন। করলে ইনশাল্লাহ আশা করি মোটামুটি একটা ভালো একটা রেজাল্ট পেতে পারেন বা পাবেন। তো এরকম করে আপনারাও করবেন, ইনশাল্লাহ আশা করি খুব ভালো একটা ফল পাবেন। তো আমি অফ ক্যামেরায় যে লেবু গাছটার মধ্যে দিয়ে দেবো, যে লেবু গাছটা আপনারা থাম্বনেলে দেখছেন, তো সেটার মধ্যে একটু দিয়ে দেবো। আর মাশাল্লাহ আমার এখানকার বরবটি গাছটা তো নষ্ট হয়ে গেছে, সেটা তো আর বলে লাভ নেই, সবগুলো গাছের একই অবস্থা। তো আর এখানকার যে লেবু গাছটা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি এটা কিন্তু অনেকটাই ভালো আছে। তো যাই হোক, হ্যাঁ এখন আর খাবার যেহেতু দিতে পারতেছে না, কিছু করার নেই, যে কদিন থাকে এভাবেই থাকবে। ইনশাল্লাহ যখন বৃষ্টি কমবে তখন আবার গাছের ঠিকমতো খাবার দেবো। তো যাই, আপনার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ভিডিওটা দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি তাহলে কিছু না কিছু উপকার এখান থেকে কিন্তু অবশ্যই পাবেন। আর এখানে থেকে আজকে কিছু থাম থানকুনি পাতা নিয়ে নেব। তো থানকুনি পাতা কে কীভাবে খান কমেন্টসে জানাবেন। আমরা তো এটা এই যে আজকের এই হলো আমার থানকুনি পাতা কয়েকটা বরবটি। তো যাই হোক, নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার পুরান বন্ধু যারা আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। আর নিজেদের যে গাছগুলি আছে একটু খেয়াল রাখবেন, কারণ আমাদের খুব পরিশ্রম করে বা খুব শখের গাছগুলি যাতে নষ্ট না হয় এই বৃষ্টির কারণে। আর এই যে ডাটাগুলি দেখতেছেন, কয়েকদিন আগে লাগিয়ে দিছিলাম, দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর সোজা হয়ে গেছে। তো এভাবে করে আপনারাও করবেন। হ্যাঁ, তো খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।